দেশটাকে ঘুরবেন। আমি আমার ছোটবেলাতেই পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি। আমি যখন দাখিল আলিম এসএসসি এইচএসসি দেই তখনই আমি বাংলাদেশ কাভার, কারণ ঘুরতে খুব পছন্দ হতো। কত সুন্দর দেখার মতো জায়গা আল্লাহ বাংলাদেশে রেখেছে। আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চনজঙ্ঘা, ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায়। বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চনজঙ্ঘা থেকে হিমালয় দেখা যায়। ওই জায়গাটারে যদি ট্যুরিজমের জন্য প্রমোট করা হতো, লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত। এখন এই দেশে আসে না, সিকিউরিটি নাই, কোনো নীতিমালা নাই, কোনো নিয়ম কানুন নাই, এজন্য এই দেশে আল্লাহর রহমত নাই। একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে। চিল্লা এখন ঠিক কিনা?
এই হেমন্তের মেঘমুক্ত আকাশে দেখা দিচ্ছেন হিমালয় কন্যা কাঞ্চনজঙ্ঘা। কুয়াশার চাদর সরিয়ে হঠাৎ ফুটে উঠেছে সোনার টোপর পরা কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ। খালি চোখে সেই অপার সৌন্দর্য দেখতে উত্তরের জনপদ পঞ্চগড়ের তেঁতুলিয়ায় পর্যটকদের ভিড়। মিরাজ আহমেদ রাসেলের তোলা ছবিতে জানাচ্ছেন সহকর্মী ফেরদৌস রহমান।
ভোরের সূর্য ওঠার আগেই সৌন্দর্যপ্রেমীদের ভিড় তেঁতুলিয়ার মহানন্দা নদীপাড়ের ডাকবাংলোয়। সবার চোখ দিগন্তে, আকুল ব্যাকুল চোখ খোঁজে রূপের রানী কাঞ্চনজঙ্ঘাকে। হেমন্তের হালকা শীতে দেখা দেন তিনি। বরফের শুভ্র মুকুটে সূর্যের প্রথম কিরণ মেখে ঝলমল করে ওঠেন হিমালয়ের আদুরে কন্যা কাঞ্চনজঙ্ঘা। ঘটে প্রতীক্ষার অবসান। সৌন্দর্য পিপাসু চোখগুলো স্থির, মন্ত্রমুগ্ধ।
এর আগেও আমি দুইবার আসছি, বাট ওইরকমভাবে কোনো দেখতে পারিনি। তো এবার একটু প্ল্যান করলাম সবাই মিলে যে অক্টোবরের দিকে যাই, দেখি কি অবস্থা, কি আসে বিষয়। তো আসলাম এবং এটা ফাইনালি দেখতে পারছি।
যখন তেঁতুলিয়ার দিকে আমরা বাসে আসতেছি তখন থেকেই আমরা মানে তেঁতুলিয়ার কাছাকাছি আসার পর থেকে কাঞ্চনজঙ্ঘা গতকাল থেকে দেখতেছি। সকালবেলা এসে সার্থক।
মহানন্দায় প্রাণও জাগে ভোরের সঙ্গে সঙ্গে। পাথর উত্তোলনে নদীতে নামেন কর্মজীবী মানুষ। মনে হয় তাদের কর্মব্যস্ততার এই দৃশ্য যেন দেখছে বিশাল কাঞ্চনজঙ্ঘা। সকালটায় তেঁতুলিয়া যেন এক টুকরা স্বর্গোদ্যান।
এখন তো যেমন দেখা যাচ্ছে এটা। এক।